আজকে আমরা বর্ণ যোজনার বিষয়টি নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা বর্ণের সাথে আর একটা বর্ণ বসলে কিভাবে উচ্চারিত হয় সেই বিষয়টি দেখব পরিষ্কারভাবে। দেখো, এখানে প্রথমে লেখা আছে যে অবর্গীয় জ, তাহলে অয়ে অ বর্গীয় জয়ের উচ্চারণ হবে জ, তাহলে আসে উচ্চারণটা কি না অ জ, অ জ। তারপরে দেখো আ ম, আ ম আম, আ ম আম। তাহলে অ বর্গীয় জ, অ জ, আ ম আম, আম। এরপরে দেখো হস্যই ই, হস্যইয়ের উচ্চারণ হলো ই। এরপরে দেওয়া আছে ট, তাহলে ইট, ইট আসছে না উচ্চারণ, হস্যই ট ইট। এরপরে দীর্ঘই তলবস্য ই স, ই স, দীর্ঘইয়ের উচ্চারণ আসে ই তালবস্য ই স। হস্যু উ, হস্যের উচ্চারণ হলো উ। এরপরে ট উট, উট। রি মূর্ধন্য ঋণ, রি এর উচ্চারণ হলো রি মূর্ধন্য ঋণ, মানে ঋণ, রি মূর্ধন্য ঋণ। এ ক এক, এ ক এক। ও ল ওল, ওল, এক ওল। অজ আম ইট ইস, উট ঋণ এক ওল। তারপরে দেখো ক হস্যই, ক হস্যই কই, কই, কই। ব হস্যই বই, তাহলে ক হস্যই কই, ব হস্যই বই, ম হস্যই মই, হস্যের উচ্চারণ হলো ই, তাহলে মই। ল হস্যই লই, লই। কই, বই, মই আর লই। এবার দেখো ল ও লও, লও, তাহলে হ ও হও, হও। এবার দেখো একটা ক বর্ণ দেওয়া আছে আর একটা র বর্ণ দেওয়া আছে, এদের উচ্চারণ কী হবে? ক র, ক র, ক র, ক র, ক র। তাহলে এই দুটো বর্ণ বসে ক র উচ্চারণ করেছে। তাহলে এরপরে দেওয়া আছে দেখো খ ল, খল, খল, খ ল খল। ছ অন্তস্থ অ ছয়, ছয়, ছ অন্তস্থ অ।
তাহলে ছয়, ছয়। ঝ র, ঝ আর ডয়ে শূন্য রয়ে ঝড়, ঝড়, ঝড়। ত ল, তল, ত ল, তল, তল। দ তালবস্য দশ, দশ, দশ। যন্ত ন অন্তস্থ অ, নয়, নয়। যন্ত ন অন্তস্থ অ, নয়। প থ, পথ, পথ, প থ, পথ। ফ ল, ফল, ফল, ফল। র যন্তস্য রস, র যন্তস্য রস। তালবস্য ঠ, ষঠ, ষঠ। যন্তস্য খন্দত্ত সৎ, সৎ। রস, ষঠ, সৎ। এবার দেখো অ চ, অচ, অচ ল, অচল, বা এভাবেও করা যায় অ চ ল, চল, অ চল, অ চল, বা অ চ ল, অচল। অ ধ ম, ধম, অ ধম, অধম, অচল, অধম। আ ল অন্তস্থ অ, লয়, আ লয়, আলয়, আ লয়। আ যন্তস্য যন্তন্য সন, আ সন, যন্তস্য যন্তন্য সন, আ সন, আলয়, আ সন। হস্যই ই ত র, তর, ই তর, ইতর, ই তর। দীর্ঘই ই মূর্ধন্যস্য খন্দত্ত সৎ, ই সৎ, মূর্ধন্যস্য খন্দত্ত সৎ, ই সৎ। হস্যু উ, উ ভ অন্তস্থ অ, ভয়, উ ভয়, উভয়। হস্যের উচ্চারণ হলো উ, উ, ভ অন্তস্থ অ, ভয়, উ ভয়। এরপর দেখো ঔ, ঔ মূর্ধন্যস্য ধ, সদ, মূর্ধন্যস্য ধ, সদ, ঔ সদ, ঔ সদ।
অ চল, অ ধম, আলয়, আসন, ইতর, ঈষৎ, উভয়, ঔষধ। এরপরে দেখো ল হস্যই, লই, লই ব, লইব, ল হস্যই, লই ব, লই ব। হ হস্যই, হ হস্যই, হই, হই ল, হইল, লইব, হইল, লইব, হইল। ল হস্যু ক উক, ল উক, ল উক। হ হস্যু যন্তন্য উন, হস্যু কয়ে উক আর হস্যু যন্তন্বয়ে উন, হ উন, হয়ুন, হয়ুন। ল হস্যই ও, লই, ল হস্যই, লই ও, লই ও, লই ও, লই ও। হ হস্যই হই, হই ও, হই ও। লইব, হইল, লয়ুক, হয়ুন, লই ও, হইও। ক প, ক প, ক প, ট, কপট, ক পট, কপট। গ গ, গ গ, গ গ যন্তন্য, গগন, গগন, গগন। ঘ ট ক, টক, ঘ টক, কপট, গ গন, ঘ টক। বর্গীয় জ, জ, গ খণ্ডত্ব, গত, গত, জ গত, জ গত। ত র ল, রল, ত রল, ত রল। দ তালব্য ম, সম, দ সম, দশম, জগৎ, তরল, দ সম। ধ ব ল, বল, ধ বল, ধবল।
যন্তন্য অন্তস্থ অ, নয়, নয় যন্তন্য নয়ন, নয়ন যন্তন্য অন্তস্থ অ যন্তেন্ন অন, নয়ন। র বর্গীয় জ ক জক, র বর্গীয় জ ক জক, র জক। ধবল নয়ন রজক। ল ব মূর্ধন্য বন, ল ব মূর্ধন্য বন, লবণ, লবণ। ব যন্ত স যন্তন্য সন, ব সন যন্ত স যন্তন্য সন, ব সন, বসন। তালবস্য অন্তস্থ অ যন্তন্য অন, স, তালবস্যের উচ্চারণ হলো স, স অন্তস্থ অ যন্তেন্ন অন, শয়ন, শয়ন। ক পট, গ গণ, ঘটক। জগৎ, তরল, দশম, ধবল, নয়ন, রজক, লবণ, বসন, শয়ন। দেখো, আ ম আম, আ ম আম, আম ছবি দেওয়া আছে। তারপর দেখো মই, ম হস্যই মই, ম হস্যই মই, মই। ঔ মূর্ধন্য স ধ সদ, ঔ সদ, ঔষধ। ফ ল ফল, ফল, ফল। আ ল অন্তস্থ অ লয়, আ লয়, আলয়, আ লয়। ঝ ড় ঝড়, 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 ঝড়। এরপরে আমাদের দেখা হচ্ছে অকারযোগে অনুশীলনীর অংশটি নিয়ে, অর্থাৎ এই অকারযোগে শব্দ, অর্থাৎ একটা বর্ণের সাথে আরেকটা বর্ণ বসিয়ে যে শব্দ তৈরি হয় তারই অনুশীলনী অংশটি নিয়ে।